আমরা অবাক। আসেন আপনাদের দেখাই আমি।
কম্বল আছে আর কিছু ইন্ডিয়া, মানে আমাদেরটা ঘর একেবারে অতিরিক্ত খরচ হয়ে গেছে।
আটশো পাঁচ আসছে চল্লিশ, আচ্ছা, বিস্তারিত তথ্য পেতে দয়া করে পুরো ভিডিওটি দেখুন।
চল্লিশ হলে চার লাখ।
আসসালামু আলাইকুম। আমরা আসছি আজকে সোহাগ ভাইয়ের হাঁসের খামারে। তো আমরা আসলে একসাথে যুব উন্নয়নে ট্রেনিং নিচ্ছিলাম, তো সেখানে জানতে পারি ভাই এই যে উদ্যোক্তা হিসেবে নতুন করে হাঁসের খামার শুরু করছে। তো আমরা আজকে হাঁসের খামার পরিদর্শন করতে চাই। ভাই এক হাজার হাঁস উঠেছে। তো ভাইয়ের যে টেকনিক দেখে আমরা অবাক। আসেন আপনাদের দেখাই আমি। আমরা ভিতরে না যাই জৈব নিরাপত্তার কারণে, যেহেতু ওনাদের বাচ্চা হাঁস। এই যে ভাই, এগুলো বয়স কতদিন জানি?
ভাই আজকে দিয়ে এগুলো চব্বিশ দিন বয়স।
চব্বিশ দিন বয়সের হাঁসের গ্রোথ দেখেন, মাশাআল্লাহ সুন্দর গ্রোথ, একদম সুস্থ সবল হাঁস।
জি
আপনারা যদি কেউ কম বয়সী হাঁস নিতে চান তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই এগুলো একটু বড় হলেই ডিমের জন্য বিক্রি করে দিবে কিছু হাঁস। ভাই আপনি বর্তমান হাঁসগুলোকে কি কি খাওয়াচ্ছেন?
ভাই আমি কিছু ফিট খাওয়াচ্ছি, সাথে ভুট্টা আছে, ভুট্টা ভাঙ্গা আছে, তারপরে এই যে আপনার চিরা যে কুড়াটা এটা আছে, সাথে ক্যালসিয়াম আছে, জিঙ্ক আছে, এগুলো খাওয়াচ্ছি।
আচ্ছা দেখেন ভাই, হাঁস কিন্তু বুঝে গেছে যে হাঁসকে খাবার দেওয়া হবে, তারা ডাইনিং এ রেডি হয়ে গেছে, তারা ডাইনিং এ কিন্তু রেডি হয়ে গেছে একদম।
একটু ধরেন ভাই, ধরেন।
আমাদের ভাই আবার নিচে টাইগার মুরগির বাচ্চা ছাড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। এই যে এই ভাই আবার নিচে টাইগার মুরগির বাচ্চা এখানে ছেড়ে দিয়েছে, যৌথ খামার আর কি। এই যে
হুম।
না না না,
আচ্ছা ভাই,
নাম?
ভাই আমার নাম সোহাগ হোসেন ভাই।
আচ্ছা, আপনি তো ভাই হাঁসের খামার করেছেন, কতগুলো হাঁস উঠেছেন ভাই?
এখানে ভাই আসলে প্রথম এটা দিয়ে শুরু আমার, তো আমি এক হাজারে উঠেছিলাম ভাই।
আচ্ছা, আপনি কি জাতের হাঁস উঠেছেন ভাই?
এটা খাকি ক্যাম্বল আছে আর কিছু ইন্ডিয়ান দানা আছে।
ইন্ডিয়ান। আচ্ছা আচ্ছা, তো আপনি এই যে পর্যন্ত এক হাজার হাঁস উঠেছেন, এই পর্যন্ত আপনার মানে মৃত্যু হার কেমন? হাঁস কি কোনো মারা গেছে?
মৃত্যু হার নাই বললেই চলে। যখন নিয়ে আসছিলাম ওই ঝুড়িতে বেশি করে হাঁস দিছিল, সেখানে আমার বিরাশিটার মতো হাঁস মারা গেছে। তো আমি যেখান থেকে নিয়েছি ওখানে ফোন দিছিলাম, তখন হ্যাঁ চিপায় পরে মারা গেছে আর কি, বাচ্চা মানে অতিরিক্ত বাচ্চা দিছিল। তো ওখানে ফোন করছি, তো ওই ফোন করছি ওই বিরাশিটার মানে বদলে পঞ্চাশটা দিছে, উনি কিছু জরিমানা করে মানে পাইছে, আর আমি কিছু জরিমানা ইয়ে করেছে, এই এই আর কি।
আচ্ছা, তো আপনার মোটামুটি এই পুরা শেড হাঁস মোটামুটি খাবার দাবার মিলে কেমন ইনভেস্ট দিয়েছে?
আমার সেট করতে লাগছে আশি হাজার টাকা। আসলে আমরা যারা প্রথম খামার করি, মানে শুরুতেই ধকলটা আমাদের যায় এই যে ঘরটা নির্মাণে, মানে আমাদেরটা ঘর একেবারে অতিরিক্ত খরচ হয়ে গেছে, যে কারণে এখন পর্যন্ত আমার বাচ্চা খাবার সহ সবকিছু মিলে আপনার এক লাখ পাঁচ হাজার টাকা খরচ চলে গেছে, ঘর সহ খাবার, তারপরে এই পর্যন্ত বড় করতে। আর মানে পরিশ্রম দুই তিনজন আছি, এগুলো বাদ দিয়ে।
আচ্ছা, আপনার এটা লক্ষ্য কি? আপনি কি এটা বিক্রি করে দিবেন নাকি ডিম উৎপাদন করবেন?
আসলে এটা যেহেতু প্রথমবার ডিম করার ইচ্ছা আছে পাঁচশো, চার পাঁচশোর মতো, আর বাদ বাকিগুলা মাংসের জন্য বিক্রি করে দেবো।
আচ্ছা, মাশাআল্লাহ
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। ওই প্লাস্টিকটা দিচ্ছেন নাকি ভাই?
হুম, ওরে সর্বনাশ,
খাবার দেওয়া হচ্ছে এখন।
কি অবস্থা! আচ্ছা, তো ভাই আপনি যে হাঁসগুলা এই পর্যন্ত কতদিন হচ্ছে? চব্বিশ দিন, চব্বিশ দিন হচ্ছে।
হ্যাঁ, আজকে চব্বিশ দিন, এক তারিখে উঠেছিলাম, আজকে চব্বিশ দিন।
তো আপনি এ পর্যন্ত কি কোনো ভ্যাকসিন করেছেন?
ভ্যাকসিন দেওয়ার সময় হয়ে গেছে, আজকে আমরা ভ্যাকসিন করবো Duck প্লেগ, যেটা প্রথম ডোজ।
আচ্ছা
তো আজকে আমরা ছটার দিকে শুরু করব, একদম বারোটা এগারোটা যত পর্যন্ত হওয়া যায় দেওয়া যায়।
আচ্ছা, মানে এ পর্যন্ত কোনো ভ্যাকসিন করেন নাই?
না, ভ্যাকসিন করিনি, আপাতত ওষুধ চলতেছে, ভিটামিন, জিঙ্ক, ক্যালসিয়াম এগুলো চলতেছে। আর আজকে আমরা ভ্যাকসিনটা দেবো প্রথম ডোজ, যেটা Duck প্লেগ।
আচ্ছা ভাই, আপনি মনে করেন এই যেগুলো হাঁস আনছেন আপনি কি পরিমাণ প্রফিটের আশা করতেছেন? মনে করেন আপনি এক হাজার হাঁস আনছেন, নয়শো হাঁস ধরেন মোটামুটি, তাও কি রকম?
আসলে এক হাজারের মধ্যে আমার এখন পর্যন্ত নয়শো পঁয়ষট্টিটা আছে, মানে মৃত্যুর হার নেই বললেই চলে।
আচ্ছা, তাও আপনি নয়শো হাঁস ধরেন, পঁয়ষট্টি হাঁস বাদ দেন।
মানে হ্যাঁ, আমি নয়শো না, আমি আটশো ধরছি, মানে আমি আটশোর উপরে সবগুলো ছাইয়ে দিচ্ছি।
আচ্ছা
মানে আটশো হাঁস যদি আমি আপনার এক কেজি সোয়া কেজি পর্যন্ত নিতে পারি চার পাঁচ কি সাড়ে চার পাঁচ মাস পর, আপনার যে আটশো হাঁস আমি একবারে যদি বিক্রি করি, সর্বনিম্ন প্রতি হাঁস প্রতি আমার পাঁচশো টাকা থাকবে।
আচ্ছা আচ্ছা
তাহলে পাঁচ পাঁচশো টাকা থাকলে আমার আটশো আর পাঁচ আসতে চল্লিশ, চল্লিশ হলে চার লাখ, চার লাখ টাকার মতো হবে।
আচ্ছা আচ্ছা,
আর খাওয়া দাওয়া বাবদ এই চার মাস নিয়ে যাওয়ার, যেহেতু আমি আবদ্ধ না, বাইরে আমি ছাড়বো, পানি আছে, অথবা সকাল বিকাল দুই টাইম খাবার দিব। তো ওই হিসাবে আমার আরও এই চার মাসে এক লাখ টাকা আবার খাওয়া বাবদ যাইতে পারে, এক লাখ টাকা খাওয়া বাবদ, ওষুধ বাবদ, আবার অন্যান্য খরচ আছে। তো আশা করি যদি আল্লাহর রহমত থাকে, যদি রিজিকে থাকে, সব কিছু বাদ দিয়ে দুই লাখ টাকা আমার লাভ করার ইয়া আছে, যদি কোনো অসুখ বিসুখ না থাকে, এটাই।
ইনশাল্লাহ ইনশাআল্লাহ। তো আজ এ পর্যন্তই। আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন।